বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি নতুন একটি কন্ট্রোলার নিয়ে হাজির হয়েছি, যে কন্ট্রোলারটির মডেল নাম্বার STC 3028। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে STC 3028 220 volt. তো এই কন্ট্রোলারটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এই কন্ট্রোলারটি কতটা গুরুত্বপূর্ণ। একটি ছোট্ট একটা কন্ট্রোলারের মধ্যে এই কন্ট্রোলারটি হতে পারে আপনার জন্য সবচাইতে বেস্ট এবং উপযোগী একটি কন্ট্রোলার। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে STC 3028 যে কন্ট্রোলারটি রয়েছে, এখানে এই কন্ট্রোলারটি আপনারা মডেল নাম্বারটি এখানে উল্লেখ থাকবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে STC 3028 কন্ট্রোলারটি রয়েছে। এটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ইউজেবল এবং কতটা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক দর্শক মন্ডলী, আমি এটাকে আনবক্সিং করে দেখাচ্ছি, তাহলে আপনারা এটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে STC 3028 মডেলের কন্ট্রোলার। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে STC 3028। এটার মধ্যে একটি সেন্সর রয়েছে, এই সেন্সরে আছে আপনার টেম্পারেচার এবং হিউমিডিটি চেক করার মতো সেন্সর, দুইটি সেন্সর একই সাথে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা গেটআপটা অনেক সুন্দর এবং দুইটি ডিসপ্লে রয়েছে, একটি হচ্ছে টেম্পারেচার আর একটি হচ্ছে হিউমিডিটির জন্য। এটা দিয়ে হিউমিডিটি এবং টেম্পারেচার কন্ট্রোল করা যায়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা চালু করতে হলে আপনাদের অ্যাডাপ্টারের কোনো প্রয়োজন হয় না, এটা সরাসরি আপনারা কারেন্টের মাধ্যমে এটা চালাইতে পারবেন। এটা সরাসরি ইনপুট করা যায় কারেন্টের মাধ্যমে। আর এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটার উপরের ভাগে আপনাদের ডায়াগ্রামগুলা দেখানো আছে, আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটি ওয়্যারিং করে নিতে পারেন। আর তাছাড়া আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো তথ্য, যে কোনো ধরনের সমস্যা আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত ছিলাম, আছি এবং থাকবো। তো এই আশা ব্যক্ত করে আমি আজকে আপনাদের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যে এক ভাই বলছে যে আপনাদের এখানে কি শুধুমাত্র কারেন্টে ব্যবহার করা যায়, সেমি অটো ইনকিউবেটর তৈরি করার জন্য এমন কোনো কন্ট্রোলার আছে কিনা। তো এই কন্ট্রোলারটি মূলত সেমি অটো ইনকিউবেটর তৈরি করার জন্য সরাসরি কারেন্টের মাধ্যমে এই কন্ট্রোলারটি হতে পারে আপনার জন্য একেবারে ইউজেবল একটি incubator controller, যা কিনা খুব সহজে ওয়্যারিং করা যায়। এখানে হিউমিডিটি এবং টেম্পারেচার আপনারা চাইলে এটা থেকে ইউজ করতে পারবেন। আর তাছাড়া এটাতে সরাসরি যেহেতু পাওয়ার সাপ্লাই দেওয়া যায় আপনার 220 ভোল্ট, তো সেক্ষেত্রে এটা দিয়ে আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন 220 ভোল্ট দিয়ে। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদেরকে এই জিনিসটা সম্পর্কে আমি আরো কিছু তথ্য দিতে চাই। যেহেতু এটার মধ্যে ডিসপ্লে দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে দুইটি ডিসপ্লে দেওয়া আছে। এই দুইটি ডিসপ্লে দিয়েই মূলত আপনারা এটা দেখতে পারবেন, পর্যবেক্ষণ করতে পারবেন যে এটার মধ্যে কতটুকু টেম্পারেচার আছে এবং কতটুকু হিউমিডিটি আছে। তবে এখানে ওয়্যারিং করার জন্য আপনার হিউমিডিটি এবং টেম্পারেচার দুইটাই যে আপনারা তৈরি করবেন, তো সেক্ষেত্রে আপনাদের একটি হিউমিডিটি ফগ প্রয়োজন হবে, আর সাথে একটি বাল্ব বা দুইটি বাল্ব আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই কন্ট্রোলারটি দিয়ে আপনারা সর্বনিম্ন 20টা থেকে সর্বোচ্চ 200 ডিম পর্যন্ত আপনারা এই ইনকিউবেটরটা দিয়ে তৈরি করতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা যারা শুধুমাত্র এই ধরনের কন্ট্রোলার দিয়ে যারা এই এসিডিসি তৈরি করতে চান, তাহলে এটা সেম ক্যাটাগরি সেম মডেল দেখতে, এটা এই জায়গায় লেখা থাকবে STC 1000 model. তো STC 1000 যে মডেলটা থাকবে ওইটা শুধুমাত্র ডিসি ব্যবহার করা যায়, ওইটা দিয়ে এসি ব্যবহার করা যায় না। যারা এসিডিসি ইনকিউবেটর তৈরি করতে চান তাহলে এই STC 1000 মডেলের ইনকিউবেটর কন্ট্রোলারটি দিয়ে আপনারা এসিডিসি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।